জোহার। আজকে আমি এই হুলহুলির মাঠে চলে এসেছি, এখানে দেখাচ্ছি আজকের কি আপডেট, কি খবর। তো বলো, এই যে পাই গেছি, আজকের আপডেট কি?
তো জোহার প্রথমে সবকে। তো আজকে আমাদের এখানে যে আর্ট, হ্যাঁ
কুর্মি মিডিয়া চ্যানেল থেকে অসংখ্য জোহার।
জয়গরাম।
তো বলছি আজকের এইখানে যে একটা ছোটো মোটো সভা হলো, তো এটা কিসের কী বিষয়ের উপর হলো?
এটা আমাদের সাংগঠনিক মানে ফাইনাল প্রস্তুতি আর কি, লাস্ট মুহূর্তের প্রস্তুতি।
আচ্ছা আচ্ছা, লাস্ট মুহূর্তের। হ্যাঁ, কী কী আলোচনায় উঠে এলো?
উঠে আইলে ওটা
আলোচনার মাধ্যমে আমরা প্রচারে গেছিলি,
আলোচনার মাধ্যমে প্রচারের যেটা ই হলো, মানে এখানে যেটা অন্তিম কাজ, কাকে কি দায়িত্ব দেওয়া হবে
মানে কাকে কি,
এগুলো বলো।
হুম
বা কে কি করবে, সবার যে দায়িত্বগুলো সেগুলো বুঝান দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, প্যান্ডেলটা তো দেখা যাচ্ছে, প্যান্ডেলের কাজ তো এখনও কমপ্লিট হয়নি, কবে হবে?
কমপ্লিট কালকের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে এইখানে বলছে ডেলিগেট থাকবে পাঁচ হাজার, তো ওদের যে ক্যান্টিনের ব্যবস্থাটা কোন ধারে হয়েছে?
হ্যাঁ, ওটা ওই সামনে সামনে করা হয়েছে, রেডি করা হয়েছে।
এই সামনে সামনেই হবে, এই সামনেটাই পুরা ক্যান্টিন এর ব্যবস্থা করা হবে এখানে।
আচ্ছা আচ্ছা, আর এইখানে এখানে তো এই স্টেজ হবে কি এই?
হ্যাঁ, স্টেজ এখানে আছে, স্টেজ হবে।
আর প্রকাশ্য সমাবেশটা কোন ধারে হবে?
প্রকাশ্য সমাবেশটা ওইখানে খেজুর তলটাই হবে।
আচ্ছা আচ্ছা, ওখানে কি কি অনুষ্ঠান হবে?
ওখানে আমাদের সাংস্কৃতিক যেগুলো আছে সবই হবে,
আচ্ছা আচ্ছা, নাচ
নাচ গান ঝুমুর,
নাচ গান ঝুমুর ফুমুর সব যা যা
গান।
ছৌ নাচ, ঝুমুর
হুম,
যা কিছু আছে, ছৌ নাচ সবই আছে।
নাচ সব কিছু হবে।
এখানে তো অনেক বলছে যে কুড়ি লক্ষর বেশি সমাবেশ লোকের সমাগম হবে।
কুড়ি লক্ষাধিক বলেন, কুড়ি লক্ষাধিক।
আচ্ছা আচ্ছা, তো এই যে এতটুকু জায়গাটার মধ্যে এগুলার পার্কিং টার্কিংয়ের ব্যবস্থা?
পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, চারদিকেই পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। আর এইখানটা কুড়ি লক্ষ লোকটাও কম দেখাবে, যে
নিশ্চিন্তে থাকবে সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বড় মাঠ আমাদের, এই মাঠে কুড়ি লক্ষটাও কম দেখাবে, মানে আরো লোক হবে এখানে জমায়েত করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আর এই যে এত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, ক্যান্টিনের রুমটা কোন ধারে বলছি? ওই ধারে হবে,
ওই
ওই যে ওই যে সামনে
সামনের দিকে।
প্যান্ডেলের অপোজিটে থাকছে ওটা।
আর যারা থাকবে দুদিন ধরে তাদের চান খাওয়া দাওয়া বাথরুমের ব্যবস্থা
হুম, সব রকম ব্যবস্থা করা আছে। মহিলাদের জন্য আলাদা ই থাকবে,
পুরুষদের জন্য আলাদা,
পুরুষদের জন্য আলাদা দিক থাকবে।
আলাদা আলাদা। হ্যাঁ, আর তাহলে এখানে ওই যারা প্রথম আসবে তারা কবে থেকে আসবে? সাত তারিখে এসে যাবে?
সাত তারিখে যারা দায়িত্বে থাকবে তারা
সাত তারিখ সন্ধ্যায়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাত তারিখেরটা সাত তারিখে আসবে,
মানে ডেলিগেট পার্টি।
আচ্ছা, হ্যাঁ ডেলিগেট।
ডেলিগেট গুলা
যে সমস্ত ভলান্টিয়াররা রয়েছে
ভলেন্টিয়াররা থাকবে, তারা
আচ্ছা আচ্ছা,
তাদেরকে তো সাত তারিখে আসতে হবে।
সাত তারিখ রাত্রিবেলায় চলে আসছে।
হুম
আর আট তারিখ নটার থেকে আমার প্রোগ্রাম শুরু।
হুম। তো এইখানে একটা দেখে যেটা আমার মানে অনুভব হচ্ছে, এই যে পানীয় জলের খুব সমস্যা হবে, তো পানীয় জলের ব্যবস্থাটা একটু বলে দাও।
পানীয় জলের সমস্যা মানে আমাদের অনেকগুলো ট্যাঙ্কার ই করা আছে, পানীয় জলের সমস্যা কোনো রকম হবে না।
ট্যাঙ্কার থাকবে,
আচ্ছা আচ্ছা,
দোকানের কথাটা বলো, কি বাইরের মানে আমাদের ইয়ার বাদ দিয়ে অন্য কোনো দোকান থাকবে?
হ্যাঁ,
দোকান থাকতে পারে, কিন্তু ন্যায্য মূল্যে বিক্রি।
ওগুলো এই
হ্যাঁ, এখানে ওইটা
না, আর একটা ব্যাপার হচ্ছে, এই যে একজন এইখানে দোকানদার এসেছিল, ও বলছে আমি দোকান করব, তো ওরা বলছে আমাকে কত কি এমনি কোনো কোনো এমনি চার্জ ফার্জ আছে কি?
কোনো চার্জ নাই, ডেলিগেটটা বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা,
ডেলিগেট যেটা আছে আমাদের সেটা বাধ্যতামূলক।
হুম,
সেটা বড় দোকান আর কি।
আর ন্যায্য ন্যায্য মূল্যে জিনিসটা বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে।
হ্যাঁ, যে
আর খাবার দোকান হয়তো খাবারের একটা চার্ট বানাতে হবে,
হুম, আচ্ছা
খাবারের একটা চার্ট থাকবে, যে চার্টটা সংগঠনের কাছ থেকে পারমিশন নিয়ে চারটা দোকানে ঝোলানো থাকবে, মানে ওই চার্টের বাইরে কোনো রকম জিনিস বিক্রি করা যাবে না।
মিনিমাম মানে তিরিশ টাকা।
কোনটার কি দাম সব লেখা থাকবে।
হ্যাঁ,
আর হেভি রেট থাকবে না কোনো খাবারের।
আচ্ছা আচ্ছা,
বাড়তি কোনো রেটের বিকানো যাবে না।
না না। আর এই যে মনে কর হঠাৎ যদি জল টল বৃষ্টি টিষ্টি আসে যায়, তো কিছু একটা যায় থাকার জায়গা।
আমাদের সেইটা সেইটা দেখেই আমাদের সেইভাবে প্যান্ডেলটা তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, না গো, ওই ওই যেদিন দশ তারিখে প্রকাশ্য সমাবেশের দিনে,
প্রকাশ্য সমাবেশ ও প্রাকৃতিক দুর্যোগ, ওটা
ওটা ওটা প্রাকৃতিক দুর্যোগ, ওটা তাৎক্ষণিক
হ্যাঁ, ওটার কোনো
হ্যাঁ
কিছু ব্যবস্থা করা
এমনি এ
প্রাকৃতিক দুর্যোগ হলে
প্রাকৃতিক দুর্যোগ তো কোনো কিছু বলা যায় না ধরো।
হবে আর কি।
না না বলা যায় না, না সেরকম বলি কোনো একটা রুম টুমের মতন করে দিয়েছে নাকি?
না না, রুমে তাই কি কুড়ি লাখ লোককে ধরার মতো রুম থাকে?
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা,
তাই সম্ভব ওঠে?
লোকে দে
ঠিক আছে, জোয়ার। হ্যাঁ।
জোয়ার জোয়ার জোয়ার।
কোন কোন ঠিক আছে।